দলিল হারিয়ে গেলে বা পুড়ে গেলে সেই দলিল ওঠানোর জন্য বাংলাদেশে ভূমি নাগরিকদের সবথেকে বড় ভোগান্তিতে পড়তে হয়। শুধু তাই নয়, একজন ব্যক্তি কোথায় যোগাযোগ করে এবং কিভাবে তার এই দলিল উত্তোলন করবে এই বিষয়টিও কিন্তু জানে না। আর এজন্যই দেখা যায় যে অন্য কোনো থার্ড পার্টি বা আপনার কোনো প্রতারক চক্র বা কোনো যারা এরকম দালাল শ্রেণী আছে তাদের দিয়ে যদি দলিল উঠানোর চেষ্টা করা হয়, সেক্ষেত্রে উক্ত ভূমি মালিকের কাছ থেকে দলিল উঠানোর জন্য সরকার একটা ফি নির্ধারণ করে দিয়েছে। তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে টাকা খরচ করার পরও সময় মতন সেই দলিল তিনি হাতে পান না। আজকের ভিডিওতে দেখাবো যদি আপনার দলিল হারিয়ে যায় বা আপনার দলিল যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু মাত্র ২০ টাকা খরচ করার মাধ্যমে আপনার যে কোনো সালের বা যত পুরাতন দলিলই হোক না কেন আপনি যেমন খুঁজে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে যে প্রসেসগুলো আমি বলবো এই প্রসেসগুলো যদি মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে আপনি অন্য কারোর হেল্প বা সহায়তা ছাড়াই আপনি দলিলের সার্টিফাইড কপি বা নকলও আপনার হাতে পাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত মূল দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে হয়, অর্থাৎ মূল দলিল একবারই প্রদান করা হয়। এরপরে যদি কোনোভাবে মূল দলিল আপনার হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে আপনি কখনো দ্বিতীয়বার আর মূল দলিল তুলতে পারবেন না। প্রত্যেকবার আপনাকে সার্টিফাইড কপি বা নকল উঠাতে হবে। এজন্য মূল দলিলটা অত্যন্ত গুরুত্ব সহকারে সংরক্ষণ করতে হয়। আমরা যেমন মূল দলিল হারিয়ে যাওয়ার পরে যখন সার্টিফাইড কপি বা দলিলের নকল ওঠানোর চেষ্টা করব, এক্ষেত্রে আমাদের যদি দলিলের নাম্বার জানা থাকে তাহলে কিন্তু সবথেকে বেশি সুবিধা হয়। যেমন আবেদন করার সময় যদি দলিল নাম্বার জানা থাকে তাহলে তল্লাশি যেমন সহজ হবে, ঠিক তেমনইভাবে আপনি দ্রুততার সাথে আপনার দলিলের সার্টিফাইড কপি ওঠাতে পারবেন। রিসেন্টলি যারা আমরা জমির মালিকানা লাভ করছি, যারা আমরা দলিল অনুযায়ী জমি ক্রয়ের মাধ্যমে মালিকানা পাচ্ছি, তাদের অবশ্যই দলিলের যে নাম্বার, দলিলের সর্বশেষ পৃষ্ঠায় দেখবেন দলিল নাম্বার দেওয়া থাকে, এমনকি দলিলের প্রথম পৃষ্ঠাতেও দলিল নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারটা আপনি সংরক্ষণ করে রাখবেন, অর্থাৎ দলিলে তো আছেই, পাশাপাশি অন্য কোনো আপনার ডায়েরি বইয়ে হতে পারে বা ডায়েরি খাতায়, যে কোনো জায়গায় আপনি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে সংরক্ষণ করে রাখবেন। তাহলে আপনার যদি দলিল নাম্বার জানা থাকে খুব সহজে আপনি কিন্তু তল্লাশি করার মাধ্যমে আপনি দলিল উঠাতে পারবেন। যদি আপনার দলিল নাম্বার না জানা থাকে, অর্থাৎ এখনকার দলিল নয়, অনেক পুরাতন দলিল, ধরে নিলাম 20 বছর, 30 বছর বা 40-50 বছর আগেকার দলিল, সেক্ষেত্রে কিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমে আপনি তল্লাশি দিতে পারবেন। এর জন্য জাতীয় পরিচয়পত্র আপনার প্রয়োজন হবে, জমির খতিয়ান, ট্যাক্স অর্থাৎ আপনি যে খাজনা প্রদান করেছেন সেই খাজনার দাখিলা, এমনকি সংশ্লিষ্ট এলাকার নামজারি যে তথ্য হয়েছিল বা আপনার যে দলিলটা নামজারি করেছিলেন সেই নামজারির তথ্য আপনাকে উপস্থাপন করতে হবে। পুরনো যে রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনার মনে না থাকে তাহলে দলিলের ক্রেতার নাম, জমির ঠিকানা, এমনকি আনুমানিক রেজিস্ট্রেশনের সাল দিয়েও আপনি দলিল সার্চ করতে পারবেন।
অনেকে এই বিষয়টা জানে না, তারা মনে করে যে হয়তো দলিল নাম্বার জানা না থাকলে আর হয়তো দলিল সার্চ করা যায় না। তাদের জন্য বিষয়টি, দলিল যিনি ক্রয় করেছেন মানে যার নামে দলিলটা তৈরি হয়েছে সেই ক্রেতা মানে গ্রহীতা, তার নাম দিয়েও কিন্তু দলিল সার্চ করা যায়। দলিল হারানো মানেই যে আপনার সব কিছু শেষ হয়ে গেল তা কিন্তু নয়। আপনি যদি এই সঠিক প্রক্রিয়াগুলো মেনটেন করতে পারেন তাহলে আপনি যত পুরাতন দলিলই হোক না কেন উঠাতে পারবেন। দলিল রেজিস্ট্রেশন আইন 1908-এর বিধান অনুযায়ী আইনের 57 ধারার 1-এর অনুচ্ছেদ অনুযায়ী আপনি নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে যে কোনো স্থাবর সম্পত্তি সংক্রান্ত রেজিস্টার বই 1 নাম্বার ও 2 নাম্বার এবং সংশ্লিষ্ট সূচি আপনি পরিদর্শন করতে পারবেন। অর্থাৎ আপনি দলিল ওঠানোর পূর্বে আপনি সূচি দেখতে পারবেন। এক্ষেত্রে আইনে 57 ধারার 1 নম্বর অনুচ্ছেদে বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে। এমনকি আপনি যদি সার্টিফাইড কপি উঠাতে চান সেক্ষেত্রে 57 ধারার আপনার 6 নম্বর অনুচ্ছেদে এবং 62 ধারায় বলা হয়েছে যে এই পরিদর্শনের ভিত্তিতে আপনি দলিলের সার্টিফাইড কপি বা নকল ওঠাতে পারবেন। উইল দলিলের ক্ষেত্রে 3 ও 4 নম্বর বইয়ের তথ্য আপনাকে খোঁজ করতে হবে। অর্থাৎ উইল বা ওসিয়তনামা দলিল যদি হয়ে থাকে তাহলে 3 ও 4 নম্বর তথ্য অনুযায়ী আপনাকে খুঁজতে হবে। দলিল খুঁজে পাওয়ার জন্য সূচি বই ও রেজিস্টার বই তল্লাশির ক্ষেত্রে একটি নির্দিষ্ট ফি আপনাকে পরিশোধ করতে হবে। সেই ফিটা হচ্ছে প্রথম বছরের জন্য আপনার ফি প্রদান করতে হবে মাত্র 20 টাকা। অর্থাৎ আপনি যখন দলিল সার্চ করবেন বা তল্লাশি দেবেন তখন আপনার প্রথম বছরের জন্য ফি লাগবে 20 টাকা। যদি প্রথম বছরে আপনার দলিল খুঁজে আপনি পেয়ে যান তাহলে আপনার আর বাড়তি কোনো খরচ দেওয়া লাগবে না। কিন্তু এরপরে আপনি যদি না পান, তারপরের যতগুলো বছরের জন্য আপনি খোঁজ করবেন প্রত্যেক বছরের জন্য আপনাকে 15 টাকা হারে তল্লাশি ফি প্রদান করতে হবে। এখন আপনি আপনার যে রেজিস্টার বই, রেজিস্টার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে আপনি যে রেজিস্টার বইটা পরিদর্শন করবেন বা দেখবেন, সেই রেজিস্টার বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার জন্য আপনাকে 10 টাকা হারে ফি প্রদান করতে হয়। একটি নির্দিষ্ট নাম বা সম্পত্তি সংক্রান্ত ভুক্তির ক্ষেত্রে ফির সর্বোচ্চ সীমায় 150 টাকা নির্ধারণ করা হয়েছে। যদি আপনার কাছে মূল দলিলের শেষ পাতার উল্টো পৃষ্ঠার দলিল নাম্বার, সাল এবং কোনো রেজিস্টার বইয়ের কোনো পাতায় সংরক্ষিত আছে এই বিস্তারিত তথ্য থাকে, তবে সরাসরি আপনি রেজিস্ট্রি অফিস থেকে দলিলের নকল পাবেন। এই ক্ষেত্রে তল্লাশির আপনার কোনো প্রয়োজন হবে না। অর্থাৎ আপনার যদি দলিলের নাম্বার, তারপর সাল এবং কোন রেজিস্টার বইয়ে তথ্য সংরক্ষিত রয়েছে এই তথ্যটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা তল্লাশি দেওয়ার প্রয়োজন হবে না। আপনি সরাসরি রেজিস্ট্রি অফিস, যে সাব রেজিস্ট্রি অফিস, সেখানে যেয়ে আপনার দলিলের আপনি সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন।
আর যদি কোনো তথ্য না থাকে তখন কেবল আপনাকে তল্লাশি করতে হবে। এক্ষেত্রে রেজিস্ট্রি অফিসে থাকা সূচি বই, ক্রেতা বিক্রেতার নাম, এমনকি মৌজার নাম অনুযায়ী আপনি নির্ধারিত ফি জমা দিয়ে আপনি নিজে চাইলে নিজে অথবা আপনি অন্য কোনো মোহরি দিয়ে বা কোনো অভিজ্ঞ আইনজীবী বা যারা বোঝে এমন কোনো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির মাধ্যমেও আপনি কিন্তু তল্লাশি করার মাধ্যমে আপনার দলিলের সার্টিফাইড কপি আপনি উঠাতে পারবেন। দলিলের নকল চাওয়ার আবেদনের সঙ্গে নিবন্ধিত মূল দলিল বা তার সত্যায়িত যে অনুলিপি দাখিল করলে কোনো তল্লাশি ফি দিতে হয় না। অর্থাৎ আপনি যখন দলিলের নকলটা চাচ্ছেন সে সময় যদি আপনার আবেদনের সঙ্গে কোনো নিবন্ধিত মূল দলিল আপনি উল্লেখ করতে পারেন তাহলে আপনার কিন্তু কোনো তল্লাশি ফি দেওয়া লাগবে না। সঠিক নিয়ম মেনে রেজিস্ট্রি অফিসে তল্লাশি করলে আইন অনুসারে যে কোনো বৈধ ব্যক্তি প্রয়োজনে ফি দিয়ে পুরনো দলিলের নকল তুলতে পারবেন। তবে এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে অনেকেই আপনাকে বলবে যে আপনি দলিল তল্লাশি দিয়ে দলিল খুঁজে পাবেন না, আপনার কয়েকবার যাওয়া লাগবে সাব রেজিস্ট্রার কার্যালয়ে বা রেজিস্ট্রার কার্যালয়ে, তাছাড়া আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু দলিল খুঁজে পাবেন না। আর যদি দলিল আপনি খুঁজে পেয়েও থাকেন তাহলে আপনার থেকে বাড়তি টাকা নেওয়া হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যেখানে 1000 থেকে 1500 টাকার ভিতরে আপনি একটা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে পারবেন, সেখানে আপনার থেকে হয়তো 4000 5000 টাকা চেয়ে নেওয়া হবে। এর বাইরে যে আপনি কিন্তু কোনোভাবে দলিল উঠাতে পারবেন না। মনে রাখবেন, এই ব্যক্তিগুলোই আপনার কাছ থেকে কৌশলে বাড়তি টাকা হাতিয়ে নিতে চাচ্ছে বা এটাকে তারা পেশা হিসেবে নিয়েছে, যার জন্য এই দায়িত্বটা সে নিজে নিতে চাচ্ছে। তাই আপনি যদি বাড়তি টাকা খরচ করতে না চান তাহলে অবশ্যই আপনার যে কোনো পুরাতন দলিল হোক না কেন বা যত আগের দলিলই হোক না কেন, আপনি চাইলেই কিন্তু খুব সহজে দলিল তল্লাশি দেওয়ার মাধ্যমে এই মাত্র বছর প্রতি অর্থাৎ প্রথম বছরের জন্য 20 টাকা ফি দিয়েই আপনি খুব সহজেই আপনার দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে পারবেন।